শ্রমিক অভিবাসন নিয়মের মধ্যে আনতে মালয়েশিয়া গত একত্রিশ মে থেকে সব বিদেশি শ্রমিক নিয়োগ বন্ধ করেছে। বাংলাদেশও এর মধ্যে রয়েছে।
সব প্রক্রিয়া শেষ করে চূড়ান্ত ছাড়পত্র পেয়েও প্রায় সতেরো হাজার বাংলাদেশি শ্রমিক মালয়েশিয়া যেতে পারেননি। এই মুহূর্তে আমরা আছি সাভারের ভাকুর্তা ইউনিয়নের শাহ আলীর বাসায়। তিনিও সব প্রক্রিয়া শেষ করে মালয়েশিয়া যেতে পারেননি।
শাহ আলী ভাই, কিভাবে কি হলো আপনাদের এই পুরো ঘটনাটা?
আমারে চব্বিশ তারিখে বলছে যে তোমার ফ্লাইট, আমি গেছি বনানী, বনানী যাওয়ার পরে ফ্লাইট ফিঙ্গারই দেওয়া হয় না ওই দিন। এরপর আবার আয় পড়ছে অফিস এটা। তারপরে গেছি ছাব্বিশ তারিখে, বয় রাখছে সারাদিন। আঠাশ তারিখে ফিঙ্গার দিয়া এয়ারপোর্টের ভিতরে ঢুকছি, ঢুকার পরে সব বুকিং নিয়ে বন্ধ করে দিছে, কয় বিমান গেছে গা।
বছরের পর বছর বেকার থাকা শাহ আলী মালয়েশিয়া যেতে বিমান ভাড়া, আবাসন ও ভিসা ফি বাবদ দালালকে মোট সাড়ে পাঁচ লাখ টাকা দেন।
কি টাকা ফেরত দিয়েছে তারা?
না না,
তো কি বলে তারা, কি বলেছে?
বলছে ভিসার মেয়াদ আছে আর দুই মাস, তো যদি না নিতে পারি তো টাকা পরবর্তীতে অফিস দিয়ে দিব পুরা।
আর যদি ফেরত না দেয় কোনো কারণে?
কোনো কারণ না দিলে মরণ একবারে, মরা ছাড়ার উপায় না। আমার ব্যাংকের থেকে পাঁচ লাখ টাকা লোন নেওয়া।
বাড়ি বন্ধক রেখে ব্যাংক থেকে ঋণ নিয়েছেন তিনি। এর আগে তিনি রোমানিয়া ও ইতালিতে চাকরি করার চেষ্টা করেছেন, লাভ হয়নি।
তো আপনি তারপরও আবার সাহস করলেন কিভাবে যে
ভাই বাইক নাই ইনকাম, আমার একটা মাইয়া, আমার বউ, আমার আমার বা জায়গা জমিও নাই, তা আমি ইনকাম নাই, কী করে আমি সংসার চালাম, কী করবো? তাই বলছিলাম যে মালয়েশিয়া যাই দেখি যদি কিছু হয় তাহলে একটা কিছু করা যাইব।
আর আপনার মতো যারা ভবিষ্যতে বিদেশে যেতে চায় তাদের জন্য কি কিছু বলার আছে আপনার?
হ্যাঁ, ওর জন্য বলার একটাই ভাই, কেউ যেন মায়ের টাইর না খায়, আর যাইলে ভালো দালাল দিয়ে যাই যাওয়ার জন্য। এই।
পরিসংখ্যান বলছে মালয়েশিয়ার মোট শ্রমিকের পনেরো শতাংশ বিদেশি, যাদের বেশিরভাগই অদক্ষ। অদক্ষদের সিংহভাগই ইন্দোনেশিয়া, বাংলাদেশ ও নেপালের নাগরিক।